দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা দাদা কিছু বলবেন?
বন্ধ করুন, বন্ধ করুন।
দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন? দাদা, দাদা কিছু বলবেন?
বন্ধ করুন, বন্ধ করুন।
কাস্টাডি চেয়েছিল। আমরা মূলত দুটো প্রশ্ন তুলেছি। এক, যে প্রোডাকশন ওয়ারেন্ট যেভাবে চাওয়া হয়েছিল সেটা অ্যাকর্ডিং টু ল হয়নি। আমাদের দ্বিতীয় প্রশ্নটা ছিল যে সেশনস কোর্টের 167 এক্সারসাইজ করে পুলিশ রিমান্ড দেওয়ার এখতিয়ার নেই, এটা আমাদের বক্তব্য ছিল। ওরা আমাদের বক্তব্যটাকে ডিফেন্ড করার মতো নিজেদের মতো করে ইন্টারপ্রেট করেছিল। ওদের বক্তব্য ছিল যে না, চার্জশিট হয়ে যাওয়ার পর সেশনস জাজেরও পুলিশ রিমান্ড দেওয়ার এখতিয়ার আছে। আমরা এটাকে অপোজ করেছি। আমরা নিজেদের যুক্তি দেখেছি, ওনারাও নিজেদের পক্ষ রেখেছেন, কোর্ট অর্ডার রিজার্ভ রেখেছে। অভিযুক্তর নাম সুবোধ সিং। সেটা তো কোর্ট ডিসাইড করবে, কোর্ট এখনও কোনো অর্ডার দেয়নি। দুপক্ষকে শুনেছি, অর্ডার রিজার্ভ রেখেছে।
আচ্ছা, সিবিআই যে আজকে যে শুনানি ছিল আর যে চার্জ গঠনের দিন ছিল,
কি হলো আজকে?
আজকে অনুপ মাঝির অ্যাপিয়ারেন্সের ডেট ছিল, উনি কোর্টে অ্যাপিয়ার করেছিলেন এবং সিবিআই একটি নতুন সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে, তাতে দুজনকে অ্যাবসকন্ডিং দেখিয়েছে। সেই দুজনকে যেহেতু অ্যাবসকন্ডিং দেখানো হয়েছে, সেহেতু আজকে চার্জ ফ্রেম করা যায়নি।
পরবর্তী দিনটা এখনও জজ সাহেব দিয়ে দেবেন, ৯ আগস্ট দিয়েছেন।
9 আগস্ট। আজকে কি তাহলে চার্জ গঠন হলো না?
না, আজকে চার্জ গঠন হয়নি।
এবং যে দুজন অ্যাবসকন্ডেড তাদের কি নন বেলেবল ওয়ারেন্ট কিছু?
না না, খালি কোর্ট থেকে নোটিশ যাবে তাদের।
এছাড়াও যারা আজকে আদালতে উপস্থিত থাকেনি তাদের জন্য কোনো,
আজকে কোর্টে ম্যাক্সিমাম লোকে উপস্থিত ছিলেন,
যারা উপস্থিত ছিলেন না।
তাদের জন্য তাদের এক্সটেনশন হয়েছে।
আচ্ছা, আজকে কি আপনারা আদালতে কোথাও বলেছিলেন যে সমস্ত মামলা নথিপত্র আপনারা পাননি?
না, আজকে অ্যাকচুয়ালি আবার নতুন করে একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিটের কপি তো আমরা এখনও পাইনি, সেটা আবার আমাদেরকে কপি সাপ্লাই করা হবে।
আদালতের তরফে বলা হলো যে 25,000 পাতার নথি 50 জন অভিযুক্ত যাদের নাম চার্জশিটে রয়েছে তাদেরকে,
আগে ছিল 43 জন, তারপরে আবার সিবিআই আরও 7 জনকে চার্জশিট করেছেন। সেই 7 জনকে পুরনো দুটো কপি দেওয়া হবে এবং যে আরও যে টোটাল যে 50 হলো, সেই 50 জনকে বাকি পুরনো 43 জনকে যে নতুন চার্জশিটের কপিটা, যে সাপ্লিমেন্টারি চার্জশিটের কপিটা, সেটা দেওয়া হবে।
আর মামলা তো দীর্ঘসূত্রিতা বাড়লো, কারণ চার্জ গঠন 4 বছর পরে আজকেও হলো না।
সেটা সিবিআই তো এখন নতুন একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছেন, আমরা তো চার্জশিট না দেখে তো চার্জ ফ্রেম করাতে পারবো না।
এতদিন বাদে কেন সাপ্লিমেন্টারি দিতে হলো, তাও আবার চার্জ গঠনের আগের দিনকে?
ইনভেস্টিগেশন, এটা ইনভেস্টিগেশন ওনাদের চলছে, ওনাদের বক্তব্য ইনভেস্টিগেশন চলছে।
আপনার নাম?
অভিষেক মুখার্জি।